অবিশ্বাস্য, অতুলনীয়, বিস্ময়কর, সব উপমাই যেন খাটো হয়ে যায় রিশাদ হোসেনের ব্যাটিং তাণ্ডবের সামনে। কি দুর্দান্ত তার ব্যাটিং! আসল কাজ তার স্পিন বোলিংয়ে, কিন্তু ব্যাট হাতেও যে তিনি সমানভাবে পারদর্শী তার প্রমাণ আরেকবার তিনি দিলেন বাংলাদেশ শ্রীলঙ্কার তৃতীয় ওয়ানডেতে। বাংলাদেশের উইকেট তখন 6টি নেই। রিশাদ হোসেন মাঠে নামলেন, মাঠে নেমে হাসারাঙ্গাকে মারলেন বিশাল এক ছক্কা। সেই 6 আর থামল না। এরপর 4 ছক্কার বৃষ্টিতে বাংলাদেশকে নিয়ে গেলেন জয়ের বন্দরে। এরপরে যেন একটু হলেও আফসোস থেকে গেল তার, একটুর জন্য যে হাফ সেঞ্চুরিটি পেলেন না। আর দুটো রান পেলেই বাংলাদেশের ওয়ানডেতে দ্রুততম হাফ সেঞ্চুরির রেকর্ডটা নিজের করে নিতে পারতেন রিশাদ, কিন্তু হলো না মুশফিকের বাউন্ডারি মারার। তখন বাংলাদেশের মাত্র 2 রান দরকার। মুশফিকও যে মেরে খেলেছেন ব্যাপারটা তা না, তার ব্যাটের বল তার ব্যাটের কানায় লেগে 4 হয়ে গেল। বাংলাদেশ জয়ের আনন্দে মাতোয়ারা। তাতে বাংলাদেশ কি করলো? বাংলাদেশ 4 উইকেটে জিতে 2-1 ব্যবধানে ওয়ানডে সিরিজ জিতে নিল শ্রীলঙ্কার বিপক্ষে। চট্টগ্রামের জহুর আহমেদ স্টেডিয়ামে এই জয়ের ম্যাচে নাটক, ঘটনা, দুর্ঘটনা সবই হয়েছে। দুর্ঘটনার কথা যদি বলা যায় তাহলে বাংলাদেশের বোলিং ইনিংসের সময় মোস্তাফিজুর রহমান এবং সৌম্য সরকারের ইনজুরিতে পড়া, একই সঙ্গে বদলি ফিল্ডার হিসেবে মাঠে নামা জাকের আলী অনিককেও হাসপাতালে যেতে হয়েছে সতীর্থ এনামুল হক বিজয়ের সঙ্গে মাঠে ক্যাচ ধরতে যাওয়ার সময় মাঠে ধাক্কা লাগার কারণে। তো মোস্তাফিজ তার শেষ ওভারে যখন বোলিং করতে আসলেন, বোলিংয়ের প্রথম বলেই বল করতে গিয়ে পায়ে টান লাগার কারণে আর বোলিং করতে পারলেন না। তার বদলি হিসেবে বল করতে আসলেন সৌম্য সরকার, এসে প্রথম বলেই তিনি উইকেট নিলেন থিকসানার। এই সৌম্য সরকারই আবার বাউন্ডারি লাইনে ফিল্ডিং করার সময় হাঁটুতে আঘাত পেলেন। শুরুতে মনে হচ্ছিল হাঁটুতেই আঘাত, কিন্তু পরবর্তী সময় বিসিবির ফিজিও বাইজিদ জানান যে আঘাতটা আসলে তার হাঁটুতে না, আঘাত লেগেছে তার কাঁধে। স্বভাবতই যে কারণে হলো সেটা হলো কনকাশন সাবের প্রয়োজন হলো। বাংলাদেশের ইনিংস যখন ব্যাটিং ইনিংস শুরু করে, ব্যাটিং ইনিংসে সৌম্য সরকারকে জায়গায় কনকাশন সাব হিসেবে নামেন তানজিদ হাসান তামিম। এক হিসেবে বলতে গেলে বাংলাদেশের সৌম্য সরকারের ইনজুরিটা যদি ধরা যায়, ইনজুরিটা বাংলাদেশের জন্য মঙ্গলজনক হিসেবেই বা আশীর্বাদ হয়ে এসেছে। কারণ যে বদলি হিসেবে কনকাশন সাব হিসেবে আসলেন তানজিদ হাসান তামিম, উনি ব্যাটিংয়ে এসে খেললেন অসাধারণ এক ইনিংস। তার 81 বলে খেলা 84 রান ইনিংসেই বাংলাদেশের একটা জয়ের ভিত পেয়ে যায়। লক্ষ্যটা খুব বেশি বড় ছিল না, কারণ দারুণ বোলিংয়ে বাংলাদেশ 235 রানে আটকে রাখতে পেরেছিল শ্রীলঙ্কাকে, যে কারণে তানজিদের ওই ইনিংসটা বাংলাদেশের জয়ের পথটাকে অনেকটুকু এগিয়ে নিয়ে যায়। কিন্তু তারপরে আগে পিছিয়ে মিলে ব্যাটসম্যানরা আত্মহুতি বা বাজে ব্যাটিং করার কারণে খুব বেশি ইনিংস বড় করতে পারেননি। ফলে বাংলাদেশের ইনিংসটা একটা সময় মনে হচ্ছিল যে আবার খুব কঠিন হয়ে যায় কিনা, কিন্তু মুশফিক এবং মেহেদী হাসান মিরাজের ব্যাটিংয়ে বাংলাদেশ মোটামুটি একটা জয়ের কাছাকাছি চলে যাচ্ছিল। এই সময় মেহেদী একটা মানে হাসারাঙ্গার বল খুবই একটা শর্ট পিচ বল ছিল, হাফ ভলি বল টাইপের, সেই বলটা খেলতে গিয়ে উনি আউট হয়ে আসেন। আবারও দুশ্চিন্তার মেঘ। কিন্তু সেই সময় রিশাদ এসে প্রথম বল থেকে যে ইনিংসটা খেললেন, সেই ইনিংসে দুর্দান্ত ব্যাটিংয়ে বাংলাদেশ পেয়ে যায় সিরিজ জয়ের আনন্দ। তো এই সিরিজ জয় করতে গিয়ে আবার আরেকটা জিনিস সামনে চলে আসে। সিরিজ জয় উদযাপন করতে তখন বাংলাদেশের সব খেলোয়াড়রা ট্রফি সামনে নিয়ে উদযাপনের অবস্থায় তারা দাঁড়িয়ে আছেন। সেই সময় মুশফিক করে বসলেন ‘টাইমড আউট’ সেলিব্রেশন। সেটা কি 2000, সেজন্য আমাদের ফিরতে হবে 2023 ওয়ার্ল্ড কাপে বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচে। সেই ম্যাচে অ্যাঞ্জেলো ম্যাথুস তার ব্যাটিং পজিশনে যাওয়ার জন্য যে নির্ধারিত সময় বেঁধে দেওয়া 2 মিনিট, সেই 2 মিনিটের মধ্যেও তিনি ব্যাটিং পজিশনে যে গিয়ে উনি গার্ড নিতে পারেননি। সে কারণে বাংলাদেশের খেলোয়াড়রা, বিশেষ করে সাকিব আল হাসান আবেদন করলে সে আবেদনের ভিত্তিতে ওয়ানডে ক্রিকেটের প্রথম খেলোয়াড় হিসেবে টাইমড আউট হয়ে তাকে প্যাভিলিয়নে ফিরতে হয়। কিন্তু ওইখানেই যে এই টাইমড আউট গল্প বা টাইমড আউটের এই বিতর্ক শেষ হয়ে গিয়েছে ব্যাপারটা এমন না। বাংলাদেশ শ্রীলঙ্কা সিরিজ, চলমান সিরিজ শুরু হওয়ার প্রথম ম্যাচেই টি-20 দিয়ে যে সিরিজটা শুরু হয়েছে, সেই সিরিজের শুরুতেই শরীফুল ইসলাম আউট করে টাইমড আউট সেলিব্রেশন করেন ঘড়ি দেখিয়ে। তারপরে সেইটা শ্রীলঙ্কা যখন টি-20 সিরিজ জিতে নেয়, সেটা আবার বাংলাদেশকে ফেরত দিয়েছে ওই টাইমড আউট সেলিব্রেশন করার মাধ্যমে। আর এবার ওয়ানডে সিরিজ জেতার পরে বাংলাদেশ যেটি করলেন সেটি মুশফিক ঠিক অ্যাঞ্জেলো ম্যাথিউস যেভাবে গিয়ে আম্পায়ারদেরকে বোঝানোর চেষ্টা করেছেন তার হেলমেট ভেঙে যাওয়ার, হেলমেটের বেল্ট ভেঙে যাওয়ার কারণে তিনি ঠিক টাইম মতো পজিশনে, তার ব্যাটিং পজিশনে আসতে পারেননি, সেটা দেখার জন্য মুশফিক ঠিক একই পুনরাবৃত্তি করলেন এবং সেই পুনরাবৃত্তি করার ফলে বাংলাদেশের উৎসব, ওয়ানডে সিরিজ জয়ের যে উৎসবটা, সেই উৎসবটা যেন আরও বেশি রঙিন হলো।